পাকামো ডক্টর ইউনুস তো চেনো না, পাগল। ওর আবুল হায়াত আল্লাহ বাড়াই দিক, বলে না আমি, ওর আবুল হায়াত আরো দরকার, ঠিক না বে ঠিক? শুধু তাই না, ওম শান্তি নমো নমো করেই ক্ষান্ত হয়নি। আমার ডক্টর ইউনুস একটা কাজ করলো, আমার খুব খারাপ লেগেছে। যে আমার মনে হয় কি কি বলেছে, ইংরেজিতে বলেছে তো আমি অত ভালো বুঝবো না, তবে বাংলা হলে এরম হতে পারে যে শেখ হাসিনা সরকার আমাদের বারবার দরকার, কারণ সে পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, তারপরে আপনার এই যে রোহিঙ্গাদের এই নিয়ে আমাদের এখানে খাতি দেয়, তারপরে যে টানেল করেছে, এক্সপ্রেস ওয়ে করেছে, এক্সিভেটেড ওয়ে, এইসব অনেক কিছু করেছে, বিমান, এয়ারপোর্ট সব করেছে। তা আমাদের উন্নয়নের জন্য শেখ হাসিনার আবার একটু দরকার, ঠিক না বে ঠিক? আবার একটু দরকার। কারণ জয়শঙ্কর বলেছে আমাদের দেশের সবচেয়ে কল্যাণ চাই নাকি ভারত, শুনেছেন কিনা আপনারা? জয়শঙ্কর বলেছে আমাদের দেশের কল্যাণকামী নাকি সবচেয়ে অন্য দেশের তুলনায় বেশি হইল ভারত। এই জন্যই আমার কথা হইলো, যদি এত কল্যাণকামী হোস তাহলে আমাদের দেশে যেই নেত্রী এত উন্নয়ন করলো, ওর আব্বা দেশ দিয়ে গেল, সেই নেত্রী তোরা নিয়ে গেলি কই আন্দাজ? আমাকে দরকার আছে না নাই? ডক্টর ইউনুস বলল তুই আমাকে কারেন্ট দিবি না, আদানির কারেন্ট বন্ধ করে দে, তুই আমাকে পানি দিস নে, অসুবিধে নেই, মানে অসুবিধে নেই বলিনি, বলিস এগুলো তো দিতে হবে, তাও যদি না দিস, গরু দিবি না অসুবিধে নেই, পেঁয়াজ তোর ওই আলু ও না দিলেও কোনো অসুবিধে নেই, কিন্তু আমাকে নেতৃত্ব দে, ঠিক না বে ঠিক? কিন্তু দাদার কথা হইলো না, পাইছি যখন ছাড়বো না, মানে ওই যে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, কথা কই না, সাধনার পরে, অনেক সাধনার পরে। হ্যাঁ, সময় তো আর 5 মিনিট আছে, 11টার মধ্যে না, অনেকের পরীক্ষা আছে, যুবকরা আসছে, তো আর কথা না বাড়ানো ঠিক হবে। 5 মিনিটে মোনাজাত করে দিই। হ্যাঁ না, এই কয় খেলা হবে বাবা রে। আমার আবার এই একটা জিনিস যে আমার এই ছোট মাহফিল হইলে আমার আবার ওয়াজ ভালো হয়, মানে কেন জানেন, কেন জানেন, মানে এই এনে তো জানাওয়ালা লোক কম, এই জন্য ওদের মধ্যে মনে হয় যে আমি সেরা, কিন্তু লোক যখন বেশি হয়ে যায় তখন আমার ভয় করে যে এর মধ্যে না জানি কোন মালটা আছে, সমস্যা সমস্যা। আল্লাহ আমার হেদায়েত করুক, বলেন আমিন। আমি আর এখন মানসির হেদায়েত চাই না, আমার চাই। যাই হোক, কথা কত বলবো, কত গান তো মনে চাই বলতে, মা বোনেরাও আছে পর্দার অন্তরালে।
হ্যাঁ, ওনারাও তো শুনতে চায়। আর সামনে পুরুষ থাকার কারণে মা বোনিদের ওয়াজ তেমন করাই হয় না। আবার মা বোনিদের ওয়াজ করবো কি, আজকে পয়লা বৈশাখে আমার কোনো পুরুষই দেখলাম না যে সেরকম সাজুগুজু করিয়ে লিপস্টিক দিয়ে টিপ পরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মা বোনিদের জন্য মোট মনে হইলো যে বৈশাখ মাস না আসলেই ভালো হইতো। ঠিক না বে ঠিক? সাজুগুজু আছে না নাই? আরে বাবা, আছে মানে কি, লিপস্টিক মাইরি আবার এমনি তার কাটার বেড়া, কালো করি আবার এমনি তার কাটার বেড়া দিতে যে এইটা হইল সীমানা বর্ডার, এনতে বেনাপোলের শুরু। আরে বাবা, মেকআপ করেছে তো করেছে, এমন করা করেছে যে চামড়া ফরিয়াদ করে, আল্লাহ আমার অপরাধটা কি? আমার তো একটা মান সম্মান আছে, আমার তুমি আল্লাহ কালো বানাইছাও, তাই বলে এত ঢাকবে? কথা কয় না। ওর একটা মান সম্মান আছে না, চামড়া ঢেকেছ তো ঢেকেছে, আবার এনে সুন্দর করে এটা লাল মারি থই। হ্যাঁ হ্যাঁ, দেখি, আরে বাবা যুবকরা দেখি মনে করে এইটা ছাড়া আর কোনো রাস্তা নাই। তারপরে এইবার বিয়ে করে এই নে পাশের রাতে ঘুমটা খুলি কয় আমার জীবনের অনেক সাধনা ছিল, আমি সেটা পেয়েছি। আর সকালে কি বলে বলবো? সকালে ওদের ঘটে এরকম, এই যে একজন বিয়ে করার পরে একটা আইফোনের 16 Pro Max box নিয়ে গেছে আমাদের ঝিকরগাছা বিউটি পার্লারের মালিককে দেওয়ার জন্য। বলছে আমার এটা কিসের জন্য নিয়ে আসছেন? বিউটি পার্লারের মালিক বলতেছে, কয় আপনি গতকাল নার্গিস বেগম নামের একটা মেয়ে সাজিয়ে দিলেন। হ্যাঁ, বলে ওটা আমার ওয়াইফ। ও আপনার ওয়াইফ, তো আপনি এটাতে এটা আপনাকে গিফট করলাম, আইফোন 16 Pro Max। তো ও তো আনন্দে, বাবা এত দামি জিনিস তো জীবনে কোথায়, প্রায় 2 লাখ টাকা দাম, খুব খুশি। পরে গিফট বক্স খুলি দেখে কি এর আইফোন 16 Pro Max, ওর মধ্যে রয়েছে নোকিয়া 1100 গাডার মারা। শুধু গাডার মারা না, আবার ওই গাডারের নিচ দিয়ে এরকম একটা চিরকুট লিখে মেরে দিয়েছে যে এখন কেমন লাগে এখন। কারণ গতকাল রাত্রে তুমি যেই মালডারে সাজাই আমারে দিছিলা, ওইটা তো বাসর রাতে ঘুমটা তুলি দেখি যে পরিমণির খেলায় তো বুঝ, সকালে গোসলের পরে তো দেখি যে নোকিয়া 1100 বাটন দুটো খাওয়া, গাডার মারা, বাটনেও কাজ করছে না। ঠিক না বে ঠিক? আছে না নাই? এরপরে একটা গান গাই, ওটা মনে পড়ছে না, কি যেন আমার ক্যামেরাম্যানরা বলতে পারবে যে আমি মরি না কেন, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো 2 দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঝিকরগাছার বিউটি পার্লার আমার বাজাইলো 12টায়, আমি পারি না আর পারি না।
এই গানটা পুরুষরা গেয়েছে বলে বলে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে নাই আমারে গো। আর এই গান যদি আমার মা বোনেরা বানাইতো তাইলে ওরা বলতো আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, এসে বললেন ওগো নারীরা শোনো, তোমরা বেশি বেশি সাদাকা করো, দান করো, কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী। বিশ্ব নবীর সাহাবীরা বললেন ওগো নবী, কোন অপরাধের কারণে নারীরা এত বেশি জাহান্নামী? আল্লাহর নবী বললেন বড় কারণ দুইটা। সবাই বলেন কয়টা? মা বোনেরা কান খুলে শোনেন, বড় কারণ কয়টা? দুইটা। এটা পুরুষদেরও জানার দরকার, অবিবাহিত যারা তাদেরও জানার দরকার। এইগুলো জানার পরে যারা বিয়ে করবা তারে পুশ করবা, তবে আবার ডার্লিং রে বইল না যে শোনো দুইটা বড় কারণ আছে, এখন শিখাইও না, হ্যাঁ বিয়ের পরে। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ আছে না নাই? ওগো আমার যুবকেরা, পহেলা বৈশাখ যারা পালন করেছে, উল্লুক ভাল্লুক ঘোড়া, তারপরে বানর হনুমান, এইগুলো নিয়ে যারা মিছিল করে বেড়ায়, ওটাতে কোনো ফায়দা নাই। আজকে পয়লা বৈশাখকে কেন্দ্র করে এই তাফসিরুল কোরআন মাহফিল যারা এসেছেন, যারা শুনছেন, যারা বসেছেন, আমল নামায় সওয়াব লিখে দিচ্ছেন কে?
শুধু সওয়াব লিখে দিচ্ছেনই না, আল্লাহ পরকালের ময়দানে কিতাবটা ধরিয়ে দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসাব করে দাও, নিজের হিসাব করার জন্য নিজেই যথেষ্ট। আমি বলি প্রতিটা পাতা উল্টাতে উল্টাতে দেখবেন এখানে গুনায় ভরা, প্রতিটা পাতায় গুনায় ভরা। কত চায়ের দোকানে বসে আড্ডা দিয়েছেন, সিনেমা হলে গিয়েছেন, মনিহারে এবার বরবাদ দেখে জীবনটারে বরবাদ করেছেন, এমন আছে না নাই? বরবাদ দেখে, তারপরে আরো যা আছে ইউটিউব দেখে, ফেসবুক দেখে, ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, ট্রেন রোডে যেয়ে টিকটক করে, এমনিভাবে করে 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 আমলের খাতাগুলো সব বদ আমল দিয়ে ভরা। আজকের এই মাহফিলে যারা এসেছেন, এই মাহফিলটা কি থাকবে না? এটাও থাকবে, কারণ আমার আল্লাহ বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেছেন যাররা পরিমাণ ভালো কাজ যদি কেউ করে সেটাও দেখাবেন কে? আল্লাহ দেখাবেন। আর যদি যাররা পরিমাণ খারাপ কাজ কেউ করে সেটাও আল্লাহ দেখাবেন। আজকের এই মাহফিলে যারা এসেছেন, আজকের তারিখটা কত? 14 এপ্রিল 2025। এই সালের এই তারিখটা যখন আমলের খাতায় দেখা যাবে, বলবেন আল্লাহ দেখো তোমার কোরআনের বায়ান শুনেছিলাম, তুমি তো বলেছ ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলেছেন যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, তখন তোমরা চুপ থেকে তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহ রহমা বর্ষণ হতে পারে। ওগো আল্লাহ, তোমার কোরআনের বয়ান চুপ থেকে বসেছিলাম, শুনেছিলাম, এই তারিখে এই আমলটা আছে, তুমি যদি চাও তাইলে এই আমলের ওসিলায় গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিতে পারো। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এত দয়া, এত মায়া মহান রবের, তিনি চাইলে আজকের এই মাহফিলটায় আমাদের সমস্ত জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে নাজাতের ওসিলা করে দিতে পারেন। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই এখতিয়ার আছে না নাই? আল্লাহ যাকে চান তাকে জাহান্নামে দিবেন। একজন পতিতা কুত্তাকে পানি পান করালো, একজন পতিতা কুত্তা সে পিপাসার্ত, ওড়নাটা আরো দু একটা কাপড় গিট্টু দিল, তারপরে পানির মধ্যে ঢুকিয়ে দিল, কূপ থেকে উঠালো, নিংড়ে কুকুরের গালে ঢেলে দিল, কুকুরটা পানি পান করলো, তারপরে কুকুরটা বেঁচে গেল। আমার আল্লাহ রব্বুল আলামিন কুকুরকে পানি পান করানোর কারণে এই পতিতাকেও জান্নাতের বাসিন্দা করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। অথচ অপর একজন মহিলা একটা বেড়ালকে খাঁচার মধ্যে রেখে দিয়েছিল অথবা বেঁধে রেখেছিল, ছেড়েও দেয় নাই, খাইতেও দেয় নাই। এই কারণে বিড়ালটা মারা যাওয়ায় আল্লাহ রব্বুল আলামিন একটা বিড়াল মারার কারণে ওই রমণীকে, ওই নারীকে জাহান্নামের বাসিন্দা করে দিয়েছে।
কুত্তাকে পানি পান করায় জান্নাত পাওয়া যায়, আবার বিড়ালকে মেরে ফেলে জাহান্নাম পাওয়া যায়। আল্লাহ তুচ্ছ কারণে যদি আপনার পরে ক্ষুব্ধ হয়ে যায় জাহান্নাম দিয়ে দেবেন, আবার যদি ছোট্ট কারণে আপনার পরে সন্তুষ্ট হয়ে যায়। বিশ্বনবীর বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী বললেন, ওগো সাহাবীরা, বনি ইসরাইলদের একজন লোক ছিল, মারা যাওয়ার সময় বলল, আমার লাশটা পুড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে উড়াইয়ে দিবা, বিকট ঝড়ের দিনে উড়াইয়ে দিবা। সন্তানেরা তাই করলো। আল্লাহ রাব্বুল আলামিন এই লাশটার নতুন করে জীবন দিতে পারলো না? পারলো না? আল্লাহ পারে না? পারে না। আল্লাহ বললেন কুন ফায়াকুন, হয়ে গেল। আল্লাহ বলল হও, হয়ে গেল। যখনই হয়ে গেল, আল্লাহ বললেন, ওগো বান্দা, তুমি কেন তোমার সন্তানদের এমন ওসিয়ত করেছিলে যে তুমি মারা যাওয়ার পরে লাশটা পোড়াবে, তারপরে ছাই বানাবে, তারপরে উড়াইয়ে দেবে? কোন কারণে তুমি এমন ওসিয়ত করেছিলে? আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইলদের ওই ব্যক্তি বলল, ওগো আল্লাহ, আমি সারাটা জীবন গুনাহ করেছি, অপরাধ করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, তোমার হুকুম আহকাম তরক করেছি। ওগো রব, আমি জানি তুমি আমারে ধরবা আর শাস্তি দিবা, শুধুমাত্র তোমার কাছে ধরা খাওয়ার ভয়ে আমি বলেছিলাম আমার সন্তানদের যেন লাশটা পুড়াইয়ে ছাই বানায় উড়াইয়ে দেয়, যাতে তুমি আমারে ধরে শাস্তি না দিতে পারো, তোমার ভয়ে আমি এই কাজটা করেছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা শুনে নাও, তোমার মনের মধ্যে আমার কাছে ধরা খাওয়ার ভয় থাকার কারণে তোমার গোটা জিন্দেগির গুনাহ আমি ক্ষমা করে দিয়ে জান্নাতি করে দিলাম। আল্লাহর এখতিয়ার আছে না নাই? তিনি কাউকে কৈফিয়ত দেন না, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, তার উপরে কেউ নেই, তার স্রষ্টা বলে কেউ নেই, তিনি এক এবং তিনি একক, তিনি কাউকে জবাব দেন না, তিনি ঘুমান না, তিনি খান না, তিনি আমাদের অভিভাবক, তিনি যাকে চান তাকে ফকির বানান, যাকে চান তাকে আমির বানান। প্রমাণ যদি নিতে চান, যেই শেখ হাসিনা বলল 41 সালের আগে ক্ষমতা ছাড়বে না, যেই শেখ হাসিনা বলল যে আমরা 41 সাল তো ছাড়বই না, বরং ওই চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে ডক্টর ইউনুসকে টুস করে ফেলে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলল, তুমি যারে ফেলে দিতে চাইলে আমি তারে কুড়াই এনে তোমার ওই চেয়ারের মালিক বানাইয়ে দিলাম। আল্লাহ পারে না? পারে না। এরপরেও যাদের হেদায়েত হবে না, ওদের হেদায়েত আর নসিবে নাই। কথা কয় না। এইটুক চিন্তা করলেই তো হয়ে যায় যে আহা, যেই চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবে পদ্মার মধ্যে, সেই চেয়ারে যারে ফেলবে সে আবার ওই চেয়ারের মালিক, এখন সে আবার ওরে ফেরত চাচ্ছে। কয় লাগবে আমাদের, ঠিক না বেঠে? আল্লাহ পারে না? পারে না। চেয়ারের মালিককে। এরপরেও যাদের লজ্জা হয় না, ওদের অবস্থাটা এমন। মাহমুদুল হাসান জিহাদি আমার বাবার সময়ের বক্তা ছিলেন, সাতক্ষীরায় বাড়ি, মারা গিয়েছেন আগরদাড়িতে। আমার সাতক্ষীরার ব্যাংকার আছেন এখানে, সাতক্ষীরার মানুষ। উনি ওয়াজ করতে যেতেন, ছোটবেলায় আমরা শুনতে যেতাম। উনি বলতেন, একবার ওয়াজ করে রাত্রে ফিরতেছে, দেখে লাউজনির ওই সমিলির সামনে ওই জায়গায় বসে একজন রাতি ওই যে প্রকৃতির কাজ সারতেছে।
প্রকৃতির কাজ বোঝেন তো, মানে পায়খানা করতেছে, পায়খানা করছে। মাহমুদুল হাসান জিহাদি বাইকে করে ওয়াজ করে বেড়াতেন। বলল যে আমি চিন্তা করলাম যেহেতু এমন জায়গায় পায়খানা করতেছে এটা তো ঠিক না, রাস্তার পাশে একটু মোটরসাইকেলের লাইটটা ঘুরাই ধরলাম ওর দিকে, যেন লজ্জা পেয়ে আর জীবনে এই কাজ না করে। ও এত লজ্জা পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে, লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসা, মানে এত লজ্জা পেয়েছে যে নিচে দিয়ে আমফান, সুনামি, টর্নেডো সব হোক, কিন্তু উপরে যেন বাতাস না লাগে। ঠিক না বেটে? এদের অবস্থা হলো সংসদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সব চলে গেল, আর চায়ের দোকানে বসে বলেন নেত্রী ফিরবে। আবার অনেকেই যায় রাজপথে ঝড় মিছিল করে। আমি বলি 16টা বছর ক্ষমতায় ছিলে, 16টা মাস ধৈর্য ধরতে পারছাও না, কাঠি কিন্তু একটাও থাকবে। কথা কয় না, থাকবে। 16টা বছর ঘুমাতে দাও নাই, নির্যাতন করেছ, নিষ্পেষণ করেছ, জুলুম করেছ। আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের হাতে হাত করা, পায়ে ডান্ডা বাড়ি, জানাজায় গিয়েছে, পায়ের ডান্ডা বাড়ি খোলা হয় নাই, মায়ের জানাজা বাবার জানাজা, হাতে হাত করা, হারে পায়ে ডান্ডা বেড়ি বৃদ্ধ মানুষ হাসপাতালে গিয়েছে, হাসপাতালের খাটের সাথে হাতের হাত করা, আর একটা হাত করা ওই খাটের লোহার সাথে আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই? এখন আবার অনেকের হাতে হাত করা দেখলে যারা মায়া দেখায় ওরা কারা জাতি জানতে চাই, ঠিক না বেঠে? ওরা কারা? আল্লামা সাইদির জানাজা ঢাকা শহরে করতে দেয় নাই। যেই ঢাকা শহরের বাসিন্দা তিনি, যেই ঢাকা শহরে জীবনের অনেকটা সময় পার করেছেন, সেই ঢাকা শহরে জানাজা করতে দিল না, গুলি করে আমার ভাইদেরকে শহীদ করা হলো। আমি নিজেই আল্লামা সাইদির কবর খনন করার সুযোগ পেয়েছিলাম। আল্লামা সাইদির কবরে এই হাত দিয়ে লাশটা ধরে নামানোর সুযোগ পেয়েছিলাম। ওগো আমার ভাইয়েরা, ওই দিন যখন ফিরে আসি, বাগেরহাটে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো। সাতক্ষীরায় শরীফ আমাদের বাগেরহাটে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো, আমাদের ভাইদের গ্রেফতার করা হলো। শুধু তাই নয়, খুলনার মিছিল এখন অনলাইনে আছে। খুলনায় আমার আল্লাহর অলিরা মিছিল দিল, খুলনার ইহুদি দিলওয়ার হুসাইন সাইদি বলেন নাউজুবিল্লাহ। কত বড় জাহেল, যেই মানুষটার হাতে অসংখ্য অসংখ্য পথহারা মানুষেরা পথের দিশা পেয়েছে, যেই মানুষের ওয়াজ শুনে, যেই মানুষের আলোচনা শুনে অসংখ্য বেধর্মী ইসলাম কবুল করেছেন, যেই মানুষের ওয়াজ শুনে দাড়ি কাটা মানুষেরা দাড়ি রেখেছেন, বেনামাজিরা নামাজ ধরেছেন, যেই মানুষটার কথা শুনে ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা ছিল না ইসলামী আন্দোলনের পথে এসেছে, সেই মানুষটাকে বলল খুলনার ইহুদি দিলওয়ার হুসাইন সাইদি, এই বলে তারা কবর দিতে দিল না। আল্লামা সাইদির কবর হয়েছে বাংলার জমিনে, এমনকি তার নাড়ি পোতা যেই জমিনে সেইখানে। কিন্তু আল্লাহর ওলি যারা মিছিল দিয়েছিল, তোমাদের কবর হয়তো বাংলার জমিনে জুটবে না। ঠিক না বেঠে? বাংলার জমিনে তোমাদের কবর হয়তো জুটবে না।